আমি ওপেন চ্যালেঞ্জ করছি, অভিষেক ব্যানার্জির বাবা এবং মা পূর্ণাঙ্গ পরিচয় দেওয়া হোক, তাদের দুজনের মধ্যে কি সম্পর্ক।
চারিদিকে একটা সমস্যা হচ্ছে SIR এ খালি লোক মারা যাচ্ছে, SIR আতঙ্ক, হঠাৎ করে SIR এর প্রেস কনফারেন্স নির্বাচন কমিশন, তারপরে আতঙ্ক। অভিষেক ব্যানার্জি বলছে অমিত শাহ, জ্ঞানেশ কুমার এদের বাপ ঠাকুরদার সার্টিফিকেট আছে, চাইলে বেঁধে রাখুন গাছের মধ্যে। SIR তাহলে বাধাপ্রাপ্ত হবে বাংলায়।
দেখো, তোমাকে আমি কয়েক সেকেন্ড নেব খালি পটভূমিকা বোঝানোর জন্য। পশ্চিমবঙ্গ এখন গণতান্ত্রিকতার কোনো লেশমাত্র নেই। এখানে ব্যানার্জি পরিবার তাদের সুলতানিয়ত চালাচ্ছে। তার সবচেয়ে বড় প্রমাণ আমি কয়েকটা দিচ্ছি। এক হচ্ছে এই যে অভিষেক ব্যানার্জি যার কথা বললে, সেখানে দেখা যাচ্ছে যে আমি তার কাছে একটা জিনিস চেয়েছিলাম, সেটা হচ্ছে তার ক্লাস 8 পাশ করার যে সার্টিফিকেট, তার ক্লাস 8-এর মার্কশিটটা সে পাবলিকলি জানাক ওই নবনালন্দা স্কুলের। দ্বিতীয় হচ্ছে সে তাকে উত্তরাধিকারী হিসেবে যিনি এনেছেন, পশ্চিমবঙ্গের সম্রাজ্ঞী যিনি নিজেকে মনে করেন, তার 1984 সালে একটা পাওয়া যায়, যেটা মানে সর্বভারতীয় কাগজের কাটিংয়েও তখন বেরোয়, আমার কাছে তা আছে, যে তিনি একটি নন এক্সিস্ট্যান্ট ফেক ইউএস এর ইউনিভার্সিটি, ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে নাকি পিএইচডি করেছেন। এই হচ্ছে এদের দৌড়। আরেকটা কথা বলি, পশ্চিমবঙ্গের একজন মুখ্য সচিব তিনি নন্দীগ্রামে পা ভাঙার নাটক করার পরে এই সম্রাজ্ঞী যখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারের কাছে পরাজিত হলেন, তারপরে তিনি সেই পরাজিত এমএলএ, যিনি কোথাও এমএলএ নন, তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হলেন, আইনত হতেই পারেন, কিন্তু 6 মাসের মধ্যে তাকে ইলেক্টেড করার জন্য ভবানীপুরের কনস্টিটিউয়েন্সি খালি যখন হয়েছে, সেখানে তাড়াতাড়ি ইলেকশন করার জন্য চিফ সেক্রেটারি ইলেকশন কমিশনকে নোট দিলেন। কোন অধিকারে তিনি সেটা দিতে পারেন এবং তিনি কি করে জানলেন যে মমতা ব্যানার্জি সেইখানে নমিনেশন দিচ্ছেন 6 মাসের মধ্যে মন্ত্রিসভা গঠনের পরে তিনি যাতে ইলেক্টেড হয়ে ইলেক্টেড এমএলএ হিসেবে ঢুকতে পারেন? এ কথাটা তো কোনো চটি চাটা মিডিয়া ছাড়া কেউ বলছে না। আজকে পশ্চিমবঙ্গে হঠাৎ দেখছি SIR করার পরে সব মিডিয়াগুলোর মুখোশ খুলে গেছে।
দু একটা ওই 24 ঘন্টা চটি চাটা ছিল, আরো কিছু কিছু ছিল চটি চাটা, তারা চালিয়ে যাচ্ছে, তারা মিথ্যাচার করে যাচ্ছে, কিন্তু এইরকম ভাবে উদম হয়ে গেছে। এবং এরা যে নাটকটা করছে, এতে সেই কোনো বাচ্চাকে পাওয়া যাচ্ছে না যে বলতে পারে যে রাজা তুই উলঙ্গ। একটা একটা করে বলছি। সমাজ মাধ্যমে প্রদীপ কর, যাকে প্রথম ক্যাজুয়ালিটি বলা হচ্ছে, তিনি যখন মারা গেলেন তার সুইসাইড নোট বলে একটা কিছু দাখিল করা হচ্ছে, সেটা দেখলে কোথাও বলা নেই ওখানে উনি সুইসাইড করছেন বা কবে করছেন বা ওনার অ্যাকচুয়াল সুইসাইডের উদ্দেশ্যটা কি। এবং প্রথম লেখাটা মানে বাংলায় লেখা এবং খুব অগোছালো, অসংলগ্ন, খুব লেখাপড়া প্রায় না জানা লোক, কিন্তু পি কর বলে ইংরেজিতে সই করা আছে নিচে, খুব সন্দেহজনক। আর একটা কথা বলি, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন অধিকারে তিনি এই কথা বলতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারেন? কারণ পুলিশ কেস হওয়ার কথা কেউ সুইসাইড করলে, সুইসাইডের কারণটা তারা কি করে জানবেন বিফোর the police investigation? এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মৃতদেহের সুরতহাল হয়নি, পোস্টমর্টেম হয়নি, সে অবস্থায় তারা কি করে এইভাবে বলতে পারেন? Putting the cart before the horse. আজকে পশ্চিমবঙ্গের যে যেখানেই মারা যাক, সঙ্গে সঙ্গে তাদের এটা চালিয়ে দেওয়া হবে। আরেকটা কথা হচ্ছে, তারা ওই অনুপ্রবেশকারীদের ওপরে খুব মানে খুব অনুপ্রবেশকারীদের নিয়ে খুব করেছিলেন যে তাদের বের করে দেওয়া যাবে না। যে তিনজনের নাম করা হয়েছে, আমি খানিকক্ষণ আগে মমতা ব্যানার্জির এক্স হ্যান্ডেল দেখছিলাম, তিনজনের তিনজনই হচ্ছে কিন্তু কেউ মুসলিম নয়। তিনি কোন সেন্টিমেন্ট এক্সপ্লয়েট করছেন? এই মিথ্যাচার করার জন্য পশ্চিমবঙ্গ পুলিশ এবং পশ্চিমবঙ্গের প্রশাসনের প্রত্যেকটি দায়িত্বশীল অফিসারের কি যথাযথ শাস্তি হবে? আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে তুমি কথা বললে, সেটা তো উনি জ্ঞানেশ কুমারকে বলেছেন পৃথিবীর যেখানেই পালিয়ে যাক ওকে খুঁড়ে নিয়ে এসে তিনি দেখে নেবেন তাকে। কি করবেন? তাকে খুন করবেন? এরা খুন করতে অভ্যস্ত, এখন ওপেনলি সে কথা বলছে। এক নম্বর। আর দ্বিতীয় হচ্ছে, সে তার পিসির উত্তরাধিকারী হচ্ছে। কোন পিসি? যিনি ভারতবর্ষের ইলেক্টেড প্রধানমন্ত্রীকে নাকি কোমরে দড়ি বেঁধে, হাতে দড়ি বেঁধে নিয়ে আসেন, এবং ভারতের মাননীয় গৃহমন্ত্রীকে অভিষেক ব্যানার্জি যে খিস্তি খেউর করলেন, তাতে বোঝা যায় যে তাদের ওই ব্যানার্জি ফ্যামিলির সংস্কৃতিটা কোথায়। পশ্চিমবঙ্গের মানুষ দেখছে তাদের এখন পৃথিবীর সবচেয়ে দুর্নীতিগ্রস্ত জায়গা হিসেবে নিজেদের পরিগণিত করে রাজ্যটাকে জাহান্নামে যাওয়ার রাস্তায় যেতে হবে, অথবা অ্যাকচুয়াল SIR করার পর ইলেকশন হলে এই ব্যানার্জি ফ্যামিলিকে লক স্টক অ্যান্ড ব্যারেল আস্তাকুড়ে নিক্ষেপ করার পরে নতুনভাবে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। এটা কোনো হিন্দু মুসলমানের প্রশ্ন নয়, এটা এখন এক্সপোজড হয়ে গেছে যে একটা দল, একটা পারিবারিক দল যেটা রাজনৈতিক ক্ষমতা করায়ত্ত করে বসে আছে, যেটা প্রশাসনকে গ্রাস করেছে এবং সর্বব্যাপী দুর্নীতি যে চালাচ্ছে মৌরুষি পাট্টা, সেই দুর্নীতিটাকে তাকে বজায় রাখতে হবে। জ্ঞানেশ কুমার প্রথম যে SIR পশ্চিমবঙ্গে চালু হওয়ার ঘোষণার পরে যে প্রেস কনফারেন্স করলেন, তিনি দায়িত্ব নিয়ে বলেছিলেন একটিও কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। ওরা পিসি ভাইপো মিলে বৈধ ভোটারের নাম বাদ গেলে এই করব, অমুক করব, তমুক করব। এখন যদি কেউ বলে বিরোধী দলের যে তোমরা যে লোকগুলোকে সুইসাইড করেছে বলছো, তাদের ইম্পার্শিয়াল ভিসেরা এবং অন্যান্য টেস্টগুলো যদি বাইরে করা হয়, পশ্চিমবঙ্গের বাইরে, তোমরা রাজি হবে তো? এবং করা হলে যদি সেটা মিথ্যাচার বলে প্রমাণ হয়, ওরা তো দেবে না করতে, কারণ ওরা তো জানে তারা কিসে মরেছে। হ্যাঁ, এরকম পশ্চিমবঙ্গে অনেক নাটক হবে। তার কখনো মাথা ফাটে, তার কখনো পা ভাঙে, আবার পা ভাঙার পরে সেই পায়ে ফুটবল খেলে, দৌড়তে থাকে। কি হচ্ছে পশ্চিমবঙ্গে? মানুষকে কি এতটা বুর্বক ভাবার কোনো যুক্তি আছে?
জ্ঞানেশ কুমারের জামাই তিনি নাকি একেবারে তাকে পদে বহাল করা হয়েছে এবং চাকরির উন্নতি করা হয়েছে সেই পদে। এই সব অভিযোগ ওই প্রদীপ করের বাড়ির সামনে দাঁড়িয়ে করছেন ওই অভিষেক ব্যানার্জি।
দেখো, অভিষেক ব্যানার্জি একটি গণ্ডমূর্খ ছেলে এবং সে ক্ষমতায় উত্তরাধিকার সূত্রে বসেছে। যেমন ভারতবর্ষের সুলতানদের যে উত্তরাধিকার সূত্রে বসা বা মোগল বাদশাদের উত্তরাধিকার সূত্রে বসা, তাদের সেই সব বাদশাদের একাডেমিক কোয়ালিফিকেশনের কোনো ভ্যালু ছিল না। এখানেও সেই সম্রাজ্ঞীর যে উত্তরাধিকারী তার কোয়ালিফিকেশন ওই সম্রাজ্ঞীর মতোই তাদের যে ফ্যামিলির ঐতিহ্য, ফ্যামিলির যে কালচার, সেইটা সংস্কৃতিকে তারা এক্সপোজ করছে এরকম কিস্তি কেউর করে। আরেকটা কথা উনি বলেছেন, অমিত শাহর বাবার কি এ ছিল বার্থ সার্টিফিকেট, জ্ঞানেশ কুমারের বাবার সার্টিফিকেট ছিল। আমি ওপেন চ্যালেঞ্জ করছি, অভিষেক ব্যানার্জির বাবা এবং মা পূর্ণাঙ্গ পরিচয় দেওয়া হোক, তাদের দুজনের মধ্যে কি সম্পর্ক সেটা জানানো হোক। জনসাধারণ জানতে চায় যে এই ধরনের কথাবার্তা বলে। আমরা তো কেউ বলিনি, সাধারণ মানুষ কেন বলছেন, কিসের স্বার্থে আঘাত পড়েছে? এবং তিনজন লোকের নাম করা হয়েছে, মরার চেষ্টা হয়েছে বা মরেছে বলে, তিনজনের একজনও কিন্তু পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের লোক নয়। এই ধাপ্পাবাজির অ্যাক্টিং কেন করা হচ্ছে?
কি কোন জিনিসটাকে ঢাকা দিতে? SIR কে আসলে ওরা এসব কিছু করছে অন্য কারণে। ওরা কিন্তু জানে যে SIR আটকাতে পারবে না। ওরা চাইছে SIR হোক, কিন্তু বিএলওরা আমাদের কথা অনুযায়ী চলুক এবং SIR এর নামে আর একটা ভাওতাবাজি করে তাদের যে বিদেশি ভোটাররা, হ্যাঁ বাংলায় আগুন কি, ওরা দরকার হলে মানে সারা বাংলাকে আগুনে পুড়িয়ে দিয়ে তার মধ্যে তিনি নৃত্য করবেন।
কিন্তু বাংলা, এটা বাংলায় আগুন জ্বালানোর একটা পরিকল্পনা।
কেন নর্থ বেঙ্গল যখন ওই মারাত্মক বন্যায় ফুঁসছে, প্রচুর লোক মারা যাচ্ছে, এই অভিষেকের যে পিসি, পশ্চিমবঙ্গের সম্রাজ্ঞী, তিনি কি এই আমাদের রেড রোডে নর্তন কীর্তন করেননি? তিনি তো তাই করেছিলেন। তাহলে?